একটি সাহসী এবং তরুণ প্রজন্মের প্রথম বিজয় এবং ফ্যাসিস্ট এবং শোষকের বুলেট আর অপশক্তির বিরুদ্ধে রক্তই এখানে প্রধান হাতিয়ার হিসেবে কাজ করেছে। সাধারণ মানুষ মাঠে নেমেছে, প্রত্যেকটি পেশাজীবী মানুষ মাঠে নেমেছে এই আন্দোলনে এবং রাষ্ট্র এবং সমাজের বৈষম্য দূর এবং মৌলিক সংস্কার সহ মানুষের আকাশচুম্বী প্রত্যাশা এবং আকাঙ্ক্ষার মধ্যেই গঠিত হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের সভাপতি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠাতা বিচারপতি এবং বিচারপতি এ এফ এম আব্দুর রহমান স্যারকে। আব্দুর রহমান স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকের সভার গোলটেবিল বৈঠকের প্রধান অতিথি জনাব মাহমুদুর রহমান, উপস্থিত আইন জগতের দিকপালগণ এবং আমার সামনে উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে প্রধান অতিথির বক্তব্যের পরে সভাপতির বক্তব্য দেওয়ার আর কিছুই থাকে না। আর এমন একজন প্রধান অতিথি বক্তব্য দিলেন যার বক্তব্য শোনার জন্য আমি এতক্ষণ যদিও দেখেছি আমাদের এই ঘরের চারদিকে লোক ছিল না, কিন্তু প্রধান অতিথি বক্তব্য শুরু হওয়া মাত্রই চারদিক থেকে লোক এসে ভরে গেছে। এই হচ্ছেন সেই প্রধান অতিথি যিনি জীবনে ছটি বছর দেশ থেকে বাইরে থাকতে বাধ্য হয়েছিলেন, যাকে বেআইনি বলেছেন এবং সেই বেআইনি শব্দটি উনি নিজেই বলছেন, আমি বেআইনি লোক। কে বলেছে? আমি বিচারপতিগণ। তারা বলেছেন উনি আদালত অবমাননা করেছেন এবং সংবিধান, যেই সংবিধান সংবিধান করে আমরা চিৎকার করি, যেটা হচ্ছে এমন একটা দলিল বাইবেল, যেটাকে কিছুই করা যাবে না, হাত দেওয়া যাবে না, এমন একটা বাইবেলের অধীনে যেই বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার বিচারপতিগণ তাদের ক্ষমতাকে অতিক্রম করে তাকে শাস্তি দিয়েছিলেন। তো সেই সংবিধানের আর কোনো কি প্রয়োজন আছে আমাদের? ডে ওয়ান থেকে আমি বলে আসছি, এই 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 আন্দোলন নয়, এটা একটি বিপ্লব। কেন বিপ্লব? সেই ব্যাখ্যা আমি দিয়েছি। সেই ব্যাখ্যাটা ছিল আইনসঙ্গত ব্যাখ্যা। যখন কোনো দেশের জনগণের আন্দোলনের কারণে সে দেশের সরকার কোনো রকম সাংবিধানিক বিধি ব্যবস্থা না করে পালিয়ে যায় সমগ্র গোষ্ঠী নিয়ে, সেটা আর আন্দোলনে থাকে না, সেটা বিপ্লবে পরিণত হয়। সেই বিপ্লবটাই আমাদের দেশে গত পাঁচই আগস্ট হয়েছে। অথচ এই বিপ্লবের পরে যে সরকার হওয়ার কথা ছিল সেটা হতো একটা বিপ্লবী সরকার, যেটা ইমরান বলেছে যে আমরা সেই ভুলটা করেছি, আমরা সেই কাজটি করি নাই। সেই সাংবিধানিক কাজটি আমাদের করা উচিত ছিল, যেটা এখন করতে চাইছে। আপনারা বোধহয় খেয়াল, একটু খেয়াল করেন নাই, জুলাই ঘোষণা আর জুলাই সনদ দুটো জিনিস কিন্তু হতে যাচ্ছে। জুলাই ঘোষণা হয়েছে কিন্তু জুলাই সনদ কিন্তু হয়নি। গতকাল জুলাই সনদের জন্য সভা হয়েছে, ঐক্যমত কমিশন তারা সভা করেছে জুলাই সনদের legal ভ্যালিডিটি দেওয়ার জন্য। সেই legal ভ্যালিডিটি কিভাবে দেওয়া হবে এটা নিয়ে সভা হয়েছে এবং সভায় তারা এখন legal এক্সপার্টদের কাছে ওপিনিয়ন চাইছে কিভাবে এটাকে আইনগত বৈধতা দেওয়া যায়। এই আইনগত বৈধতাটা দেওয়ার কথা ছিল সেই পাঁচই অগস্টে অথবা আটই অগস্টে, দু হাজার চব্বিশের আটই অগস্টে যখন সরকার গঠন হয় সে সময়ই এই জুলাই সনদের ঘোষণা দেওয়ার আবশ্যক ছিল এবং তার মাধ্যমেই একটা বৈধতার বৈধতা নেওয়ার প্রয়োজন ছিল, সেটা নেওয়া হয়নি। কিন্তু নেওয়া হয়নি বলে কি সব কিছুই কি চলে গেছে? নো, চলে যায়নি। আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমাদের এই সাংবিধানিক যে ব্যবস্থা ছিল, আমাদের যে বন্দোবস্ত ছিল, সেই বন্দোবস্তে কিন্তু সরকার পালিয়ে যাবে এমন কোনো বিধান কিন্তু ওখানে নাই। একজন একজন বক্তা বলেছেন যে, ফখরুল বলেছে যে কোন বিধানকে রেখে, কোন সাংবিধানিক বিধানটিকে রেখে এই হাসিনা সরকার পালিয়ে গেল, তার মানে এই পালিয়ে যাওয়াটা কোনো সাংবিধানিক বিধান নয়। তো সাংবিধানিক বিধান যদি না হয় তাহলে ওই যে ভ্যাকুয়াম, কিভাবে সেই ভ্যাকুয়ামটা পূর্ণ হবে? সেই ভ্যাকুয়ামটা পূর্ণ হওয়ার জন্য হ্যান্স কেলসন বহু আগে কথা বলে গেছেন তার legal থিওরি অফ লয়েরতে। সেটা পরবর্তীকালে পাকিস্তান আমলে যখন মার্শাল ল হলো তখন Dosso's case, Federation of Pakistan versus Dosso, এই কেসে সেই বিষয়টি আপনার নির্ধারিত হয়ে গেছে। সেখানে বলেছিল যে ডক্ট্রিন অফ নেসেসিটি, প্রয়োজনের কারণে যদি কোনো সরকার গঠিত হয় তাহলে সেটা সাংবিধানিক সরকার। আমাদের এই সরকারটা ডক্ট্রিন অফ নেসেসিটি আন্ডারে গঠিত হয়েছে। এই ডক্ট্রিন অফ নেসেসিটির আন্ডারে সরকার গঠিত হলে সেই সরকারের বৈধতা নিয়ে আর কোনো প্রশ্ন তোলার কোনো আবশ্যকতা নেই, সুযোগ নাই, অবকাশ নেই। সুতরাং আমরা যাই বলি না কেন, যারা ইউনূসের মতন একজন ব্যক্তিকে সামনে রেখে যে সরকার আমরা গঠন করেছিলাম, যতই আমাদের ভুল হয়ে থাকুক না কেন, যতই ত্রুটি হয়ে থাকুক না কেন, এই সরকারকে সাপোর্ট করা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা যদি সেই নৈতিক দায়িত্ব থেকে সরে আসি তাহলে একদিন ইতিহাস আমাদেরকেও ছাড়বে না, আমাদের বিরুদ্ধেও ইতিহাস সাক্ষ্য দেবে। সুতরাং আমি মনে করি আমাদের আজকের এই যে সেমিনারে যে যে বিষয় legitimacy and legal status of the present government, এই প্রশ্ন তোলার কোনো অবকাশ নেই। আমাদের বর্তমান সরকার একটা লেজিটিমেট সরকার under the doctrine of necessity এবং এটা সাংবিধানিক সরকার ইনশাআল্লাহ।
আমি শুধু এইটুকু বলবো যে legal ডকুমেন্ট করা যেটা, যেটা জুলাই সনদ হতে যাচ্ছে, যেটা এই legal সনদটা করবার জন্য এক্সপার্টদের ওপিনিয়নটা যদি যথাযথভাবে নেওয়া না হয় এবং যথাযথভাবে এই ডকুমেন্টটা যদি করা না হয়, তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের জন্য বিপদ আর বিপদে আশঙ্কা থেকে যাবে। যদিও অত্যন্ত আনন্দের কথা হচ্ছে যে পনেরোতম সংশোধনী, পনেরোশো সংশোধনীটা বাতিল করা হয়েছে, যে কারণে সাত ক সাত খ যে অনুচ্ছেদ সাত খ তার ভয়টা এখন আর নেই। কিন্তু এমন সময় তো আসতে পারে যে আবার একুশ বছর পরে এই আওয়ামী গোষ্ঠীরা ফেরত এলো এবং তারা এই নিয়ে আমাদের বিরুদ্ধে নতুন করে একটা ষড়যন্ত্র করলো, নতুন করে আমাদেরকে ফাঁসিতে ঝোলালো। সুতরাং আমরা এমন কোনো ভুল করতে চাই না যে ভুল এইভাবে কাউকে সুযোগ দেবে আমাদের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে বা এই তরুণদের বিরুদ্ধে কোনো রকম ষড়যন্ত্র করবার জন্য। সেই দিন যেন না আসে, মহান রব্বুল আলমীর কাছে সেই প্রার্থনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে সকলকে এই অনুষ্ঠানে আসার জন্য, এই গোলটেবিল বৈঠকে থাকার জন্য এবং বক্তব্য দেওয়ার জন্য বিশেষ করে প্রধান অতিথি এবং অন্যান্য বক্তাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।